হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা মধ্যবিত্ত বাঙালি, আমাদের মনে ছোট থেকে অনেকেরই স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্যে বা কর্মসূত্রে বিদেশে পাড়ি জমানো এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। কিন্তু আমাদের অনেকের মধ্যেই সঠিক ধারণার অভাব দেখতে পাওয়া যায়। কোন দেশে গেলে আমাদের উচ্চশিক্ষার সুবিধা, কোথায় বা সহজে চাকরি পাওয়া যায়, কোথায় বা সহজে স্থায়ীভাবে বসবাস লাভ করা যায়। আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, প্রত্যেকটা দেশেরই কিছু সুবিধাও রয়েছে, কিছু অসুবিধাও রয়েছে। বলতে পারেন কোনো দেশই পারফেক্ট নয়। আমার জন্মভূমিও যেমন পারফেক্ট নয় এবং সেরকম বিদেশের কোনো বিদেশের কোনো দেশও সেরকম পারফেক্ট নয়। প্রত্যেকটা দেশের কিছু সুবিধা রয়েছে, কিছু অসুবিধা রয়েছে। তবে আমার জন্মভূমিতে আমি ছোট থেকে মানুষ, সেই কালচারে মানুষ, সেখানেতে অ্যাডজাস্টমেন্ট সংক্রান্ত আমাদের সেরকম সমস্যা হয় না। কিন্তু আজকে যদি আমরা বিদেশে কোথাও যাই, তাহলে সেখানে আমাদের কালচারাল ডিফারেন্সেস দেখতে পাওয়া যায়, অ্যাডজাস্টমেন্ট ইস্যু দেখতে পাওয়া যায়, এছাড়াও আরও নানান ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। অনেকের ল্যাঙ্গুয়েজ প্রবলেম দেখতে পাওয়া যায়, অনেকের বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা দেখতে পাওয়া যায়। কিন্তু আমরা যখন বিদেশে যাচ্ছি, বিদেশে উন্নত জীবনযাত্রা, উন্নত শিক্ষা ব্যবস্থা বা উন্নত লাইফস্টাইলের আকর্ষণে আমরা যখন সেই দেশে যাচ্ছি, সেই দেশের সমস্ত কিছুকেই আমাকে আপন করে নিতে হবে এবং সেই দেশের সমস্ত কিছুকে আপন করে আমাকে ভালোবাসতে হবে, নয়তো আমরা সেই দেশে থাকবো কেমন করে। অনেকেই ভাবেন উচ্চ শিক্ষার জন্যে বিদেশে পাড়ি জমানো। উচ্চ শিক্ষার জন্যে বিদেশে পাড়ি জমাবো কিভাবে ভাবতে গেলে অনেকেই ভাবেন আমাদের তো সঠিক পুঁজি নেই, অনেকে ভাবেন কি পদ্ধতিতে যাব, অনেকে ভাবেন বিভিন্ন এজেন্টের হাত ধরে যাব। কিন্তু মনে রাখবেন, আপনি যদি উচ্চ শিক্ষার জন্য বিদেশে যেতে চান, প্রথমে ডিসিশনটা কিন্তু আপনাকে নিতে হবে। আপনি বিদেশে উচ্চ শিক্ষা করতে যেতে কেন চান? আপনার আশপাশের বন্ধু বান্ধবদের দেখে কি চান, নাকি আপনার অন্তরের ইচ্ছা, আপনার অনেক দিনের ইচ্ছা যে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করবেন? আপনি পুরো মাত্রায় নিশ্চিত যে বিদেশে গিয়ে আপনি উচ্চশিক্ষা করার মতো ক্ষমতা আপনার আছে, তবেই কিন্তু আপনি সেই পথে পা বাড়ান। অযথা আপনার আশপাশের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের দেখে এবং কোনো এজেন্টের দ্বারা বশবর্তী হয়ে আপনি কিন্তু বিদেশে পাড়ি জমাবেন না। উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমানোর জন্যে প্রথমে আপনি ডিসাইড করুন আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশুনো করবেন, সেই সাবজেক্ট নিয়ে পড়াশুনো করলে তার ভবিষ্যৎ কী, সেখান থেকে কাজের সম্ভাবনা কতটা, আপনি কোন দেশে যাবেন সেইটি বাছুন, সেই দেশে কাজের কীরকম সম্ভাবনা, উচ্চশিক্ষার কীরকম সম্ভাবনা ভালো করে দেখুন, কোন ইউনিভার্সিটিগুলোতে আপনি পড়াশুনো করতে পারেন বা চান সেই ইউনিভার্সিটিগুলোর একটি লিস্ট তৈরি করুন, সেই লিস্ট অনুযায়ী আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং সর্বোপরি যে সমস্যাটার জন্য আমরা মধ্যবিত্ত বাঙালি মানুষজন আটকে যাই সেটা হলো স্কলারশিপ।
স্কলারশিপ কিভাবে পাবেন সেই সংক্রান্ত আপনি গুগলে ভালো করে সার্চ করুন, বিভিন্ন উপায় রয়েছে। এছাড়া আমাদের সরকারেরও অনেক ধরনের প্রকল্প রয়েছে যার মাধ্যমে আমরা স্কলারশিপ পেতে পারি। অনেক সময়তে ফুললি ফান্ডেড স্কলারশিপ পাওয়া যায় বা অনেক সময়তে ইউনিভার্সিটির অ্যাডমিশন অফিসারের সাথে আপনারা কন্ট্যাক্ট করুন। অনেক সময়তে অ্যাপ্লিকেশন ফিস বা অনেক এক্সাম ফিস কিন্তু ওয়েভ অফ করে দেওয়া যায়। এছাড়াও এমন অনেক পৃথিবীতে দেশ রয়েছে যেখানেতে টিউশন ফিস নেই, সেই সমস্ত দেশগুলোতে আপনারা অ্যাডমিশনের চেষ্টা করতে পারেন, যেরকম ধরুন ইটালি বা জার্মানি। আবার এমন অনেক দেশ রয়েছে যেখানে হয়তো টিউশন ফিস অনেকটা বেশি, কিন্তু সেখান থেকেই পড়াশোনা করলে হয়তো চাকরির সম্ভাবনা পাওয়া যাবে। সেই অনুযায়ী আপনারা কিন্তু দেখে শুনে নেবেন, কারণ বর্তমানেতে কিন্তু সারা বিশ্বেতে চাকুরির বাজারেতে কিন্তু অনেক সময়তে অনেক ধরনের কথা শোনা যাচ্ছে। বিশেষ করে এআই আসার পরেতে ডেটা সায়েন্স বা মেশিন লার্নিং রিলেটেড যদি আপনারা কোনো কোর্স করতে পারেন, সেই সমস্ত কোর্স নিয়ে পড়াশোনা করলে কাজের যথেষ্ট সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের মতে। এবার আসি, অনেক মানুষজন কর্মসূত্রে বিদেশে যেতে চান এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে চান। কর্মসূত্রে বিদেশে যাওয়ার জন্য সবথেকে সহজ উপায় হলো বিভিন্ন ধরনের I T related course, data science related course বা বর্তমানেতে এআই রিলেটেড বিভিন্ন ধরনের কোর্স করে সেই সমস্ত কোর্স নিয়ে যদি আপনার কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি বিদেশেতে কিন্তু জবের অ্যাপ্লাই করতে পারেন। তবে এক একটি দেশের এবং এক একটি কোম্পানির জব অ্যাপ্লিকেশন পদ্ধতি ভিন্ন। আপনি কোন দেশে গিয়ে পড়াশুনো করছেন বা আপনি কোথাও গিয়ে চাকরির চেষ্টা করছেন সেই সমস্তটাই কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। তবে লিঙ্কডইন থ্রু আপনি কিন্তু অনেক জবের অফার পেতে পারেন। এ প্রসঙ্গে বলে রাখি, অনেক মানুষজন বিভিন্ন এজেন্টের থ্রু জব অফার পান এবং তারা তাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে দেন এবং অনেক সময়তেই আমরা বিভিন্ন ধরনের ঘটনা শুনতে পাই যে যারা তারা কিন্তু সর্বশান্ত হয়ে যাচ্ছেন। সেই ভুলে কিন্তু পা দেবেন না। আপনারা যে কোম্পানি থেকে জব অফার পাচ্ছেন সেই কোম্পানির প্রোফাইল ভালো করে ঘেঁটে দেখবেন। মনে রাখবেন, কোনো কোম্পানি কিন্তু আপনাকে জব অফার করলে সেই কোম্পানি কিন্তু আপনার থেকে কোনো রকমের টাকা পয়সা চাইবে না। সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা ভালো করে দেখে রাখবেন। এর জন্য আপনারা নেটওয়ার্কিং করুন, আপনারা লিঙ্কডইন প্রোফাইলকে আপডেট রাখুন এবং আপনাদের বিদেশে যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে থাকে তার থেকে আপনারা রেফারেন্স পেতে পারেন বা তার থেকে আপনারা বিদেশে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার জন্য বিভিন্ন ধরনের সহায়তা পেতে পারেন। তবে মনে রাখবেন, আপনার জীবনের লক্ষ্য যদি হয় বিদেশে গিয়ে উচ্চশিক্ষা বা কর্মক্ষেত্রে যোগদান, তাহলে কিন্তু আপনাকে ডিটারমাইন্ড হতে হবে। আপনাকে কিন্তু যথেষ্ট পরিকল্পনা করতে হবে, বেশ কয়েক বছর ধরে পরিকল্পনা করতে হবে। যদি ভাবেন উচ্চশিক্ষার জন্য যাবেন তাহলে আপনার সমস্ত ডকুমেন্টস রেডি রাখতে হবে, আপনার আইএলটিএস এক্সাম ক্লিয়ার রাখতে হবে, আপনাকে নেটওয়ার্কিং করতে হবে, বিদেশের ইউনিভার্সিটিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে হবে এবং কোন কোর্স নিয়ে কোন দেশে আপনি পড়াশোনা করবেন সেই দেশের ইউনিভার্সিটি কেমন, সেখানে রিসার্চের স্কোপ, ফ্যাকাল্টি, সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আপনাকে ডিটেল ইনফরমেশন রাখতে হবে। আর যারা কর্মসূত্রে বিদেশে যাবেন বলে ভাবছেন তাদেরকে বলবো, তারা যে কোম্পানিতে জব করছেন সেই কোম্পানির প্রোফাইল, আপনার রোল এবং সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আপনারা ভালো করে কিন্তু রিসার্চ করুন এবং কনফার্মেশন নিয়ে তবেই কিন্তু আপনারা বিদেশের পথে পা বাড়ান। অযথা কিন্তু কোনো এজেন্টের হাতে কিন্তু নিজের জীবনের সর্বস্ব দান করে দেবেন না। এবং আপনারা কিন্তু একদম কম মানে অনেক দিন ধরেই কিন্তু আপনারা নেটওয়ার্কিং শুরু করুন এবং আপনারা ভালো করে কিন্তু গুগল সার্চ করুন। আজকাল সমস্ত মানুষের হাতে মোবাইল ফোন রয়েছে, তাই বলবো ভালো করে চিন্তাভাবনা করে তবেই কিন্তু আপনি বিদেশের পথে পা বাড়ান। বিদেশে যাওয়ার জন্য কিন্তু সবসময়তে দরকার কিন্তু পজিটিভ ভাইব। আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, প্রত্যেকটি দেশেই কিন্তু প্রাথমিক অবস্থায় আপনার জন্য অপেক্ষা করছে স্ট্রাগল। আর মনে রাখবেন, পৃথিবীর কোনো দেশই কিন্তু পারফেক্ট নয়। আজকে যে দেশটি আপনার কাছে স্বপ্নের দেশ বলে মনে হচ্ছে, কালকে হয়তো সেই দেশটি আপনার কাছে কিন্তু হয়তো ভালো লাগবে না। আপনি হয়তো বিকল্প পথের সন্ধান করবেন বা আপনি হয়তো আপনার দেশকে মিস করবেন। তাই বলবো সমস্ত দিক ভাবনা চিন্তা করে নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করে জানুন আপনি বিদেশে যাওয়ার জন্য কতটা উপযোগী। যদি আপনার মধ্যে সেই ডিটারমিনেশন থেকে থাকে, যদি আপনার মধ্যে পজিটিভ ভাইবস থেকে থাকে, যদি উন্নত জীবন যাপন করা আপনার জীবনের লক্ষ্য হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু স্কিলড হতে হবে, আপনাকে ঝুঁকি নিতে হবে। এই ভিডিওর মাধ্যমেতে আমি মধ্যবিত্ত বাঙালি মানুষজনের বিদেশে কিভাবে যেতে পারেন এবং সেই সম্পর্কে ছোট ছোট কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। বর্তমানে আমিও আমেরিকার হিউস্টন শহরে থাকি। মধ্যবিত্ত বাঙালি হিসেবেতে আমিও একদিন আমেরিকার মাটিতে পা রেখেছিলাম। সেই গল্প না হয় আপনাদের সাথে অন্য একদিন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।